পরিবারের কিছু সদস্যের রেশন কার্ড আছে, বাকি সদস্যদের রেশন কার্ডের জন্য আবেদন করতে এখানে ক্লিক করুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নতুন রেশন কার্ডের জন্য আবেদন করবেন। রেশন কার্ড আবেদন করার জন্য প্রথমে আপনাদেরকে এই পেজে আসতে হবে। তারপরে একটু নিচে স্ক্রল করবেন, এখানে লেখা আছে apply for new ration card, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে লেখা আছে আবেদন করতে আধারের মাধ্যমে লগ ইন করুন। আপনার পরিবারের যে কোনো একটি সদস্যের আধার নম্বরটা এখানে বসাতে হবে। এখানে লেখা আছে ব্যবহৃত আধার অবশ্যই পরিবারের কোনো সদস্যের হতে হবে। তারপরে বন্ধুরা এখানে আধার নম্বরটা বসিয়ে দেবেন। এই আধার নম্বরের সাথে যে মোবাইল নম্বরটা লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরে ওটিপি যাবে। বন্ধুরা ওটিপি দেওয়ার পর এখানে সাবমিট ওটিপিতে ক্লিক করে দেবেন। এখানে লেখা আছে above ration card belong to you, উপরোক্ত রেশন কার্ডটা কি আপনার? এখানে হ্যাঁতে ক্লিক করবেন। তারপরে বন্ধুরা নেক্সটে ক্লিক করবেন। তারপরে নতুন পেজ খুলে যাবে। এখানে লেখা আছে ড্যাশবোর্ড, এখানে লেখা আছে প্রেজেন্ট ফ্যামিলি মেম্বার্স, বর্তমান পরিবারের সদস্যর এখানে আপনি নামগুলো দেখতে পাবেন। এখানে ক্লিক করলেই আপনার পরিবারের সদস্যগুলির নাম এবং রেশন কার্ড নাম্বার এখান থেকে দেখতে পাবেন। এখানে নিচে লেখা আছে form number four, click here to apply for ration card of left out members of the family where other members already have ration card. পরিবারের কিছু সদস্যের রেশন কার্ড আছে, বাকি সদস্যদের রেশন কার্ডের জন্য আবেদন করতে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে দেবেন। তারপরে আপনাকে এখানে কিচ্ছু করতে হবে না, এখানে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নিচে লেখা আছে প্রস্তাবিত কার্ড ধারকের বিবরণ দিন। যে ব্যক্তির কিংবা যে বাচ্চার জন্য আপনি রেশন কার্ড অ্যাপ্লাই করবেন তার এখানে আধার নম্বর বসাতে হবে। দুই জায়গায় আধার নম্বরটা বসাবার পর এখানে লেখা আছে ভেরিফাই, এখানে ক্লিক করে দেবেন। এই আধার নম্বরের সঙ্গে যে মোবাইল নম্বরটা লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরে ওটিপি গেছে, সেই ওটিপিটা আপনাকে এখানে বসাতে হবে। তারপরে বন্ধুরা এখানে লেখা আছে submit O T P for Aadhaar authentication, এখানে ক্লিক করে দেবেন। তারপরে বন্ধুরা এই পেজে আপনাকে বেশি কিছু ডিটেলস ফিল আপ করতে হবে না। যেমন এখানে লেখা আছে সিলেক্ট কাস্ট, এখান থেকে ক্লিক করবেন, কাস্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট গার্জেন টাইপ এখানে ক্লিক করবেন, এখান থেকে ফাদার্স করে দেবেন। তারপরে এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। তারপরে বন্ধুরা এক নম্বরে টিক করে দেবেন, দুই নম্বরে টিক করে দেবেন। তারপরে বন্ধুরা নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর বন্ধুরা এখানে লেখা আছে কনফার্মেশন, এখানে আপনি এসে ক্লিক করে দেবেন। এখানেও আপনাকে কিছু করতে হবে না, শুধুমাত্র আপনাকে এখানে পোস্ট অফিসটা এবং পুলিশ স্টেশনটা চুজ করতে হবে। তারপর বন্ধুরা নেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে এখানে লেখা আছে আপলোড অ্যাড্রেস প্রুফ, ঠিকানা প্রমাণ আপলোড করুন, এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আধার কার্ডটা আপলোড করে দেবেন। বন্ধুরা যেহেতু আমি আধার কার্ড দিয়ে অ্যাপ্লাই করেছি এই জন্য আমাকে আধার কার্ডটাই আপলোড করতে হবে। ডকুমেন্টসটা আপলোড করার পর এখানে ফাইনাল সাবমিটে ক্লিক করে দেবেন। তারপর বন্ধুরা এখানে লেখা চলে আসলো saved successfully, you can check status using Aadhaar number, তারপরে মোবাইল নাম্বার, আধার নাম্বার কিংবা মোবাইল নাম্বার দিয়ে স্ট্যাটাসটা চেক করতে পারবো। এইভাবে রেশন কার্ড অ্যাপ্লাই করার মোটামুটি চার থেকে পাঁচ দিনের পর দেখবেন যে আপনার রেশন কার্ডটা হয়ে গেছে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।